হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে যাচ্ছি দোকানে। হেলিকপ্টার ভাড়া নিলাম একটা চাচারে করে, মিরপুর সাড়ে এগারো হেলিকপ্টার ভাড়া নিয়ে আমরা চলে যেতেছি। আজকে আমাদের দোকানের উদ্দেশ্যে চলে যাইতেছি। আজকে জুমা বারক, সুন্দর। আজকে রোদের আবহাওয়াটা অনেক সুন্দর। চাচা টানে তো টানে না, চাচার গায়ে শক্তি নাই দেখে চাচা টানতে পারতেছে না। আমি বললাম চাচা কি হলো? আমার ব্যাটারি চার্জ নাই, এই জন্য গাড়ির আগে টানতে পারতাছি না। আর এদিকে দিয়ে এক ভাই ভাঙ্গাচুরা মোটর সাইকেল যাইতাছে। এইটা হচ্ছে আমাদের বাসার গলি। জুমা বারক, এক সপ্তাহ পরে জমা পাইলাম। এটা হচ্ছে Manipur model, Manipur Bangla model school. আমরা চলে যাইতাছি। আমরা হঠাৎ করে দেখি নিউ আপন জুয়েলার্স, এক নম্বর মিরপুর এগারো নম্বর নিউ আপন জুয়েলার্স। আমরা আপন জুয়েলার্সে ছেড়ে চলে আসছি। কাকা ট্রাকে টানতাছে, ঠেলা ঘুরে টানতাছে। এদিকে হচ্ছে পূবালী ব্যাংক। আমরা চলে যাব আমাদের মিরপুর সাড়ে এগারো চলে যাবো আমরা। এদিকে শিকড় বাস চলে গেল একটা। হঠাৎ করে চাষি দিয়ে বাসাতে নামে চিপার মধ্যে ডেকে গেছে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য। একটুর জন্য চাষি বেঁচে গেল। চাষির জন্য দোয়া রইল। হুম আস্তে আস্তে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। হঠাৎ চোখের ভিতরে দেখি দুলা ঘুরে গেছে, চোখটা ব্যথা করতেছে, দুলা ফরানোর চোখটা ব্যথা করতেছে। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই দোয়া করি। আরও বেশি দোয়া করি ফিলিস্তিন ভাইগোর জন্য। হঠাৎ করে বাইরে নেমে গেল রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য, একটুর জন্য বেঁচে গেল।
আমরা চলে যাবো। কাকার গাড়ির চার্জ বাইরে গেছে। আর এটা হচ্ছে বিখ্যাত বনলতা বিরিয়ানি দোকান, মিরপুর সাড়ে এগারো বললে সবাই চিনে দিব। এটা হচ্ছে আমাদের মার্কেটের সামনের গেট। আমরা চলে যাইতাছি আমাদের মার্কেটের সামনে চলে গেছি, উপরে গেলাম। এক ছোট ভাইরে দেখে দিয়ে, কিরে তুই নাকি মরতেছিস নি? বলতেছে ভাই আমি পাঁচতলাতে আসছি, না নামতে পারিনি। আমি পরে কই এদিকে নামিস না, ফুরে যাবি, ফুরে গেলে ব্যথা পাবি, ওই পরেরটা দিয়ে নাম, পরেরটা দিয়ে নামলে ব্যথা পাবি না। তারে বলে বিদায় দিয়ে দিলাম। আমি চলে যেতেছি তিনতলায়, পায়ে সিঁড়ি দিয়ে তিনতলা চলে যেতেছি। আস্তে আস্তে আমাদের দোকানের সামনে আসছি। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।